হ্যালো বন্ধুরা, আজকের রান্না এই যে বসে গেছে, রান্না চেপে গেছে, গরম গরম ভাত ফুটছে। এখানে মুগের ডালটা আমি ভাজবো, কড়াই নিয়ে নিয়েছি। আর এখানে করেছি এই যে উচ্ছের চচ্চড়ি, ওই শুক্তো মতো একটু করেছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর করব হচ্ছে আজকে এই যে মাছ এনেছে, আর একটা জিনিস এনেছে, এই দেখো মাছের মাথা নিয়ে এসছে, ওইটা দিয়ে মুগের ডালটা করবো আজকে। এই যে মাছ এনেছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ আলু দিয়ে কটকটে করে ঝাল করবো একদম। আর একদম সোনা মুগের ডাল মাছের মাথা দিয়ে আর কটকটে করে চিংড়ি মাছের ঝাল করব। আর এখানে ভাত ফুটছে টকবক করে। মাছের মাথাগুলো যা ফাটছে না, ভয় যেতে পারছি না কাছে। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, দেখো না কি ফাটছে ধাড়াম ধাড়াম করে, বাবারে। ভাজা বসিয়ে আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। মুড়োগুলো ভালো করে ভেজে নিয়ে চলে এসেছি। এবার ডাল করার পালা। একে একে মশলাগুলো আমি সব দিয়ে দেব। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। আদা রসুন দিয়েছি অল্প করে, আগেই দিয়ে দিয়েছিলাম। আর দেওয়ার বাকি আছে খালি নুন আর একটু চিনি। ডালটা দিয়ে দিলাম উপর থেকে। ঘন ঘন মাছের মাথা দিয়ে একদম মুগের ডাল। আহ, ডাল নামিয়ে দিলাম, ডাল আমার হয়ে গেছে একদম। এবার আমি এখানে চিংড়ি মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, একদম কটকটে করে চিংড়ি মাছের ঝাল করবো আজকে। একটা পমফ্রেট মাছ ছিল, এই যে একটা বড় সাইজের পমফ্রেট মাছ এই যে ছিল, সেটাকে আমি মশলা মাখিয়ে এখন ফ্রাই করব। ভালো করে মশলা মাখিয়ে নেব, দু পিঠ একদম ভালো করে মশলা মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেছে, এবার এটা আমি ফ্রাই করব ভালো করে।